হাজী ওয়াহিদ মনির বিশ্ববিদ্যালয় কলেজ, চান্দাইকোনা, সিরাজগঞ্জ। সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, ধুনট উপজেলা বিএনপি, সাবেক যুগ্ম সম্পাদক, ধুনট উপজেলা বিএনপি, সাবেক সহসাধারণ সম্পাদক, ধুনট উপজেলা বিএনপি। 96 আওয়ামী লীগ বিরোধী সংগ্রাম কমিটির সাতজন সদস্যর ভিতরে আমি আপেল মোহাম্মদ একজন সদস্য ছিলাম। আমি প্রকৃত একজন ব্যবসায়ী, আমি ঠিকাদারি ব্যবসা করি, আমার মার্কেট ব্যবসা রয়েছে। আমি প্রায় 40 বছর প্লাস বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। এর মধ্যে শুধু অসুস্থতা এবং হাসপাতালে ভর্তি ছাড়া রাজনীতিতে আমার অনুপস্থিতি কখনোই নেই। এটা দৃশ্যমান বগুড়া জেলার রাজনীতিতে, ধুনট উপজেলার রাজনীতিতে দৃশ্যমান। আমার ঠিকাদারি কাজ চলে আরটিভি ভবন আর এনটিভি ভবনের পাশে ঢাকাতে। আমি 2-3 দিন ওখানে ঢাকাতে ছিলাম, তাই মাঝে মধ্যেই যাই। আমি গত 2 দিন আগে রাত 4টের সময় আমি ঢাকা থেকে আসি। এখানে বগুড়াতেও আমার একটা কাজ আছে, ইস্পাত কর্পোরেশন এই ইয়েতে নওগাঁ রোডে, ওই কাজটার উদ্বোধন করবো আমি আগামীকাল, এটা মাথায় ছিল। আমি ধুনটে বাজারে ঢুকে দেখি যে আওয়ামী লীগের এজাহারভুক্ত আসামি বাজার দিয়ে ঘোরাফেরা করতেছে, যার বাদী এখানে উপস্থিত রয়েছে নুরনবী, জাসাসের সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছে এবং আরও মামলার আসামি ঘুরে বেড়ায়। আমি এটার প্রতিকার চেয়ে আমি ধুনটে একটা বিক্ষোভ মিছিল করার জন্য, আওয়ামী লীগ বিরোধী বিক্ষোভ মিছিল করার জন্য আমার ধুনট উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার পার্টি অফিসে বিনীত অনুরোধ জানাই, কিন্তু বিভিন্নভাবে তারা টাইম ক্ষেপণ করার চেষ্টা করে এবং অদ্যাবধি পর্যন্ত করে নাই। আমি এখানে আসার পরে আমি যখন এদেরকে চোখের সামনে দেখতে পাই যে একটা বিতাড়িত সরকারের দোসররা এবং এজাহারভুক্ত আসামি চোখের সামনে দিয়ে ঘুরতেছে, আমি একটা তাৎক্ষণিক মিছিলের জন্য বিকালবেলা একটা সিদ্ধান্ত নিই। আমি আমার নেতাকর্মীদেরকে সবাইকে বলি এবং নেতাকর্মী আজকে সকাল, গতকাল রাত্রেও আমি জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা ভাইয়ের সঙ্গে আমি এই মিছিলের বিষয়ে কথা বলেছি যে আমি একটা মিছিল করবো। উনি আমাকে বলে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করতে কোনো অনুমতির প্রয়োজন নেই, যে কেউ করতে পারে, হ্যাঁ, অনুমতির প্রয়োজন নেই। তারপর আমাকে বলছে তুমি একটু মামুনের সঙ্গে কথা বলো, উপজেলা বিএনপির সভাপতি তৌহিদুল আলম মামুনের সঙ্গে কথা বলো, আমার জেলা বিএনপির ভারপ্রাপ্ত সেক্রেটারি মোশাররফ হোসেনের সঙ্গে কথা বলো। বিষয়টা আমি দুইজনকেই অবহিত করি এবং সন্ধ্যার দিকে আমার সাথে দেখা হয়েছিল আবুল মনসুর আহমেদ পাশা, ধুনট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। আমি ওখানে বসার পরে আমি দেখতে পাই যে চতুর্দিক থেকে বিভিন্ন ছেলে পেলে এসে একজন আমাকে, ধুনট সদর ইউনিয়ন বিএনপির সভাপতি, উনি আমাকে বলে যে আপনি নাকি কালকে কিসের মিছিল করবেন? বলে, আওয়ামী লীগ বিরুদ্ধে আমি মিছিল করব। বলে এইটা আপনি মামুন সাহেব, তৌহিদুল আলম মামুনের অনুমতি ব্যতিরেকে আপনি করতে পারেন না।
হ্যাঁ, ভিপি আবুল মনসুর পাশার অনুমতি ব্যতি রেখে করতে পারেন না। এখন দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি চলতেছে, চলমান, সারা দেশে যে যেখানে অবস্থায় আছে এই বিতাড়িত সরকারের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে মিছিল মিটিং এটা চলমান। তারপরেও আমি তাদের শরণাপন্ন হয়েছি যে আমাকে মিছিলটা করার অনুমতি দেওয়া হোক। হ্যাঁ, বলছে আমাকে যে দেখি আমরা কথা বলে ব্যবস্থা করি, কিন্তু কি ব্যবস্থা নিয়েছে আমি জানি না। আমি গত রাত্রে যখন বুঝতে পারি যে তারা আমার উপরে হামলা একটা চেষ্টা করবে, তখন আমি ডিএসবি ধুনট উপজেলা বিএনপি ডিএসবি অফিসারকে জানাই, ধুনট উপজেলা ধুনট থানা ওসি সাহেব মহোদয়কে আমি আমার প্রোটেকশন চাই, ওনাকে বিষয়টা জানাই। এবং আজকে সকাল 9টায় যখন আমি ওখানে উপস্থিত হই, আমার সঙ্গে আমি প্রথম যখন উপস্থিত হই আমার সঙ্গে শতাধিক লোক ছিল। আমি ওখানে উপস্থিত হওয়ার পর একদিক থেকে আমার এই মহিলা নেত্রীর নেতৃত্বে 200-র মতো মহিলা আসতেছিল, যাদেরকে টেনে হেসড়ে পিটিয়ে ওখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। চতুর্দিক থেকে আমার যখন নেতাকর্মী আসতেছিল, বৃষ্টির মতো লাঠির পিটন, দেশীয় অস্ত্র, রামদা, কিরিচ, সেখানে পাবলিকের প্রতিরোধের মুখে তারা পিছু হটতে বাধ্য করে এবং পুলিশের সেখানে আমি এমন কোনো ভূমিকা লক্ষ্য করি নাই। তো আমি আজকে এই প্রেস কনফারেন্সে আমি দেশবাসীর কাছে প্রথমত আমার দলীয় হাইকমান্ড যারা রয়েছেন, দলীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, এই সাংগঠনিক তারেক রহমান প্রতি আমার অনুরোধ থাকবে যে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করতে যেয়ে যদি আমি সহ আমার নেতাকর্মী, আমার সন্তানেরা সহ আজকে যারা 25-30 জন বিভিন্নভাবে বিভিন্ন হসপিটালে আহত অবস্থায় পড়ে আছে, হ্যাঁ, এইটা হয়, আমি এটার বিচার জনাব তারেক রহমানের কাছে সাংগঠনিকভাবে চাই। এবং আমি ধুনট উপজেলায় থানায় হাজির হয়ে আমি লিখিত অভিযোগ দায়ের করব। এবং আমি যে বক্তব্য রাখছি এই বক্তব্যর সাথে মিল রেখে আপনাদেরকে যে আমার সাংবাদিক সম্মেলনের কপি আপনাদের কাছে জমা দিয়ে দিব। আমি আপনারা মিডিয়ার লোক, আপনারা দেশের দর্পণ, সমাজের দর্পণ, আপনাদের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে এই দেশ থেকে দুর্নীতি, অন্যায়, অবিচার, খুন, গুম, রাজানি সমস্ত কিছু বন্ধ হবে বাবা হয়, এটাই আমি আশা করি, এটাই আমি জানি।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় এবং কয়টায়?
এটা সকাল 9:15 ধুনটের গেটওয়ে হুকুম আলী বাস স্ট্যান্ড। জি
আর মারলো কারা? বিএনপির লোকজনই?
হ্যাঁ, বিএনপির লোকজনও ছিল, আওয়ামী লীগের লোকজনও ছিল।
আওয়ামী লীগ, বিএনপি সবাই মিলে।
আওয়ামী লীগ দু একজন।